হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু 4 পিসের কালেকশন দেখাবো। তো উপরের পার্টটা হচ্ছে জর্জেট, এই যে দেখুন, তো উপরটা কিন্তু ওপেন খোলা যাবে আর কি, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। ওকে, ভিতরটা দেখি, আর ভিতরটা চলে আসবে লিলেন টাইপের মধ্যে, এই যে দেখুন চায়না লিলেনের মধ্যে আসবে।
চায়না।
আর স্যালার অন্য অরেঞ্জ কালার, প্লাজো আসবে, আর ওড়নাটা হচ্ছে অরেঞ্জ কালার।
আর হলো সেলার ওড়না অরেঞ্জ কালার। জি,
তো প্রাইস কত?
এটা হবে 1700 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা করে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, দেখুন লিলেন প্লাস হচ্ছে জর্জেট, এই যে দেখুন ভিতরে হচ্ছে লিলেন আর উপরে হচ্ছে জর্জেটের কাজ করা। এটা কিন্তু কামিজ টাইপের মধ্যে, বাট উপরে হচ্ছে কোটি স্টাইল।
জি, আর হাতাটা হলো আপনার ডালিয়া
হাতাটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন অনেক নাইস কিন্তু, ডালিয়া হাতা রয়েছে। তো ড্রেসটা সত্যি অনেক নাইস। তো প্রাইস কত এটা?
1700।
আচ্ছা, এটার প্রাইসে পড়বে অনলি 1700 টাকা। আর ওনাটা জর্জেটে চলে আসবে, এই যে দেখুন প্রিন্ট করা, এই যে
আর হলো ওড়নাটা প্রিন্ট করা, মিল প্রিন্ট।
খুব সুন্দর কিন্তু। আর প্লাজো পাচ্ছেন সাথে। তো প্রাইস হচ্ছে 1700 টাকা পড়বে। এটা আরেকটা জর্জেটের মধ্যে, এই যে দেখুন এটাও কিন্তু 4 পিস। তো এটা হচ্ছে উপরের অংশটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে,
ইচ্ছে করলে আলাদা পড়তে পারবে এবং এটা আলাদা পড়তে পারবে, ওটা ছাড়া পড়তে পারবে, কোটি ছাড়া পড়তে পারবে।
চাইলে আপনি অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। আর এটা হচ্ছে, এটা একটু গাউন স্টাইল আছে, যে দেখুন, তো কোটি ছাড়াই কিন্তু পরা যাবে, কোটিও অন্যটা ইউজ করতে পারবেন।
জি,
প্লাজো আছে সাথে, শেডের ওড়না
আর হলো ওড়নাটা টাইটাই করা।
টাই করা আছে। প্রাইস কত?
এটা হলো 1800 টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। তো যারা নিতে চান চলে আসতে পারেন নিশামণিতে।
আর এটা হলো স্ল্যাব কটন ইন্ডিয়ান,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান স্ল্যাব কটনের মধ্যে, এটার কোটিটাও কিন্তু আপনারা খুলতে পারবেন।
আলাদা খুলে ফেলতে পারবে।
ওকে, তো এটা হচ্ছে জামাটা।
এই যে কোটিটা,
কোটিটা কিন্তু আলাদা করা যাবে। এটা হচ্ছে ভিতরের অংশটা, এটা চাইলে এমনিতেও পরতে পারবেন কোটি ছাড়াও। আর এটা হচ্ছে কোটিটা,
আর হলো স্যালার ওড়নাটা।
সালোয়ার ওড়না রয়েছে সাথে, প্লাজো, আর হচ্ছে ওড়না হচ্ছে টাইটাই করা। তো প্রাইস, আচ্ছা এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
এটা হলো 1600,
তো আরেকটা ড্রেস দেখাচ্ছি জর্জেটের মধ্যে, তো এটাও 4 পিস হবে, এটাও আপনারা খুলতে পারবেন। ভিতরে কাজ করা আছে, যে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, ভিতরে লিলেন আর উপরে হচ্ছে জর্জেট।
কোটিটা আলাদা
ওকে, এটা কোটিটা আলাদা। তো এটা কত পড়বে?
1600।
এটা প্রাইস হচ্ছে 1600 টাকা করে। এটা হচ্ছে ওনাটা টাই ডাই করা আছে,
আর হলো ওড়নাটা টাইটাই করা। অন্য জায়গায় ওড়নাগুলো আপনার দুই কালার শেড করা, আমাদের ওড়নাগুলো আর কি ডিজাইন করা আছে।
এটা ডিজাইনের মধ্যে আছে। তো প্রাইস হচ্ছে 1600 টাকা পড়বে। তো এটা হচ্ছে একটু গোল্ডেন কালারের মধ্যে, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের, এদিক দিয়ে কাটিং টাইপের করা আছে।
এটা কোটিটা খুলে ফেলতে হবে আলাদা।
এটাও খোলা যাবে কোটি। ওকে, তো এটা জামাটা, আর সাথে প্লাজো পাচ্ছেন আর টাই ডাই করা ওড়না পাচ্ছেন।
আর এই হলো ওড়নাটা টাইটাই করা।
দেখুন কত এটা প্রাইস?
এটা হবে 1750।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। তো পছন্দ হলে চলে আসতে পারেন নিশামণিতে।
তারপরে হোয়াইটের মধ্যে একটা দেখায়, এটাও স্ল্যাব কটনের মধ্যে থাকবে।
স্ল্যাব কটন।
এই যে দেখুন, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে। দেখুন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর হাতাটাও কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে। এটা আবার অ্যাটাচ করাই।
জি, ওটা আলাদা, এটা জয়েন করা।
আচ্ছা, এটা জামাটা, সাথে সালোয়ার ওড়না তো রয়েছে। প্রাইস কত?
এটা হবে 1600,
এটা প্রাইসে পড়বে হচ্ছে 1600 টাকা। এগুলি হচ্ছে 4 পিস।
দুই কালার শেড করা,
আচ্ছা, ওনাটা শেডে আছে, সালোয়ারটা সলিডে আছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে জর্জেটের মধ্যে, যদি জর্জেট আর লিলেন মিক্স আপ করা আছে, এটা চায়না লিলেন।
চায়না নিয়ে।
ওকে, তো এটা জামাটা,
এটা হবে 1700 টাকা। এবং পিছনটা আপনার প্রিন্ট করা।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা জর্জেটই রয়েছে। আর এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। যদি পছন্দ হয় একটা করে স্ক্রিনশট রাখতে পারেন। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
আর এলো সালোয়ার, আর এলো ওড়নাটা
তো প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700।
তো ফ্রেন্ডস এটা গোল্ডেন কালারের মধ্যে আছে, যে দেখুন।
এটা দুটা কালার হবে, সাদা হবে আর এটা
আচ্ছা, একটা হোয়াইট আর হচ্ছে গোল্ডেন, মানে বিস্কিট কালার আর কি। তো এটার ডিজাইনটাও সুন্দর। এটা প্রাইস কত?
হলো 1400 টাকা।
1400 টাকা। এটার সাথে সালোয়ার আর ওড়না রয়েছে, ওড়না প্রিন্ট করা আছে, সালোয়ার হচ্ছে সলিড
ওড়না, এই যে ওড়না আপনার প্রিন্ট করা, প্লাজো
প্লাজো। আচ্ছা, প্রাইস হচ্ছে 1400 টাকা। তো ফ্রেন্ডস এটাও কিন্তু 4 পিস। আজকে প্রত্যেকটা ড্রেসই কিন্তু 4 পিস। এই যে দেখুন, এটার ডিজাইনটাও সুন্দর, এটা কিন্তু অ্যাটাচ করা আছে, ভিতরে হচ্ছে প্রিন্টেড একটা চায়না লিলেন থাকবে।
জয়েন করা
ওকে, তো এটা জামাটার প্রত্যেকটার সাথেই প্লাজো রয়েছে, যেহেতু এখন প্লাজোটা বেশি চলছে তো প্লাজোই রয়েছে আর ওড়না রয়েছে। তো প্রাইস পড়বে কত?
1400।
1400 টাকা। ওকে, আচ্ছা, চুনরি যে ফ্যাব্রিক্সটা হয়, চুনরি কাতান ফ্যাব্রিক্স, সেটার মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে ভিতরে হচ্ছে প্রিন্ট করা আছে, এটাও জয়েন্ট করা রয়েছে। তো 4 পিস যেহেতু অনেকটা খোলা যায় অনেকটা খোলা যায় না। তো এটা হচ্ছে জামাটা
এর পিছনটা আপনার প্রিন্ট করা।
প্রিন্ট করা আছে। কালার হবে
জি, এটা কালার হবে চারটা।
এটার কালার পাবেন আরো 4টা। ওকে, তো স্যালোয়ার ওড়নাটাও কিন্তু সুন্দর, হোয়াইটের মধ্যে প্রিন্ট করা আছে, প্লাজোটাও প্রিন্টেড।
আর এলো ওড়নাটা, আর এলো প্লাজো
ওকে, তো প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে পেস্ট আর হোয়াইটের কম্বিনেশনে আছে, এটাও কিন্তু অ্যাটাচ করাই থাকবে।
কালার হবে চারটা।
এটারও কালার পাবেন আপনারা 4টা। তো এটা জামাটা, ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্টেড থাকবে।
পিছনটা আপনার, আর এলো ওড়নাটা,
এই যে ওড়নাটাও জর্জেটের মধ্যে আছে, পেস্ট কালার প্রিন্ট করা, আর সালোয়ারটা প্রিন্টের মধ্যে।
আর এলো প্লাজো
তো প্রাইসটা 1400 টাকায়।
1400।
তো 1400 টাকায় কিন্তু আপনারা দারুণ একটি ড্রেস পাচ্ছেন পার্টির জন্য বা যে কোনো অকেশনের জন্য নিতে পারেন। সামনেই কিন্তু ঈদ চলেই আসছে প্রায়, তো আগেই কেনাকাটা চাইলে করে রাখতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে জর্জেট প্লাস হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, মিষ্টি কালার আর হচ্ছে ব্লু কালার কম্বিনেশনে আছে দেখুন। ওকে, পিছনেও কিন্তু প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা।
ওকে, আর সালোয়ার ওড়না তো আছেই সাথে, সালোয়ার এটা ওড়না।
এই যে সালোয়ার ওড়না,
ওকে, তো প্রাইস, আচ্ছা এটার প্রাইস হচ্ছে 1500 টাকা পড়বে।
এটা হলো 1500।
তো ফ্রেন্ডস এই ডিজাইনটাও কিন্তু নাইস, অরেঞ্জের মধ্যে আছে আর বিস্কিট কালারের মধ্যে আছে।
এটা কালার একটি,
এটা একটাই কালার হবে, এটার কোনো সেকেন্ড আর কালার নেই। ওকে, তো এটার প্রাইস কত?
এটা হলো আপনার 1500।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
আর আমাদের সাইজগুলো আপনার প্রত্যেকটা ডিজাইনের 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা, সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। তো যাদের যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবেন।
জি,
এটার প্রাইস 1500 টাকা।
আচ্ছা, এটাও কোটি সিস্টেমে চন্দ্রি ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা আছে, যেটা হচ্ছে কোটিটা,
চন্ডী কাপড়। আর হইলো আপনার নিচেরটা।
আর যেটা হচ্ছে নিচের অংশ, মানে ভিতরের পার্টটা আর কি। আর সালোয়ার ওড়না তো রয়েছে সাথে।
জি, এই সালোয়ার ওড়না।
প্রাইস কত?
এটা 1500।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1500। সেটা আছে ওড়নাটা। কালার আছে?
জি, এটা কালার তিনটা।
আচ্ছা, এটার কালার পাবেন হচ্ছে তিনটা।
আর কি বডিটা সাদা হবে, খালি কাজটা খালি কালার হবে।
আচ্ছা, মানে বডিটা ঠিকই থাকবে, এই কাজটা চেঞ্জ বা হচ্ছে কোটির কালারটা চেঞ্জ, ভিতরেরটা চেঞ্জ আর কি, ভিতরে ইনারটা চেঞ্জ হবে।
কোটিটা এটা চেঞ্জ হবে, ভিতরটা চেঞ্জ হবে কালার। আর কোটিটা আপনার সাদাই হবে।
তো প্রাইস হচ্ছে 1500 টাকা নাকি? ওকে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্লু আর হচ্ছে মানে ফিরোজার কম্বিনেশন আছে, যে দেখুন এটাও কিন্তু অ্যাটাচড কোটি। তো হচ্ছে সাইজটা পাবেন হচ্ছে 36 থেকে না
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44, তো সবারই হয়ে যাবে মোটামুটি। দেখুন খুবই সুন্দর কিন্তু এটাও। তো এটার সাথেও স্যালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। তো প্রাইস কত?
এটা আপনার 1500।
এটার প্রাইসে পড়ছে 1500। তো 1400-1500 বাজেট করলে কিন্তু ভালো ভালো ড্রেস পাচ্ছেন।
আর হইলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
আর হইলো প্লাজো।
প্লাজো রয়েছে। ওকে, তো প্রাইস হচ্ছে 1500। ফ্রেন্ডস, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখুন কালারটা কিন্তু অনেক নাইস। দেখুন চারটা কালার রয়েছে, যে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, আর ভিতরটা কিন্তু হোয়াইটের উপর আছে।
এটার কালার আছে চারটা,
ওকে, ড্রেসটা খুবই সুন্দর কিন্তু। আর এটার কালার পাবেন চারটা আছে।
চারটা কালার।
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এলো ওড়নাটা
তো প্রাইস হচ্ছে 1500 টাকা করে পড়বে।
1500। আর হলো সালোয়ার প্লাজো।
আর প্লাজো আছে। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নিশামণি 4/26 নূর মেনশনের নিচতলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, যে কোনো একটা নাম্বারে আপনার কল দিলে কিন্তু আরো ইনফরমেশন পেয়ে, চাইলে কিন্তু আচ্ছা দুইটা থেকে ইমো আছে। ড্রেসটা পছন্দ হবে সেই ড্রেসটা কিন্তু একটা স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং।